ইষ্টি কুটুম নাটকের পার্ট একশো নয়। বাহামণিকে ঝগড়াটে মেয়ে বলার জন্য বাহামণি অনেক রেগে যায় এবং বলে, এর পরের বার যদি দেখা হয় তাহলে তোর খবর আছে। তারপরে সন্দেশকে বলে, দেখলি সন্দেশ আমাকে ঝগড়াটে মেয়ে বলল। তখন সন্দেশ বলে যে আমি রিক্সাতে যাব, আমার না অনেক জ্বর হয়েছে দিদি, এ কথা বলে। তখন বলে যে ঠিক আছে তাহলে যাব কিসে। এইদিকে বড় কাকিমা আর বড় কাকাবাবু কথা বলে। সন্দেশ নিজে বাহাকে রিক্সা দেখায় এবং রিক্সাওয়ালাকে বলে, কিন্তু রিক্সাওয়ালা দুপুরবেলাতে যেতে চায় না, বলে আমি দুপুরে যাব না, এ কথা বলে। তখন বাহা বলে, যাবি না তো রিক্সা নিয়ে বের হয়েছিস কেন? তখন রিক্সা চালক বলে, তুমি এই রংবাজ মেয়ে, তুমি এত রংবাজ দেখাচ্ছ কেন, তুমি কি রংবাজ নাকি? তখন বাহা বলে, তুই যাবি না এটাই কি তোর শেষ কথা? তখন বলে যে হ্যাঁ এটাই আমার শেষ কথা। তখন বলে যে সন্দেশ যাও গাড়িতে উঠ। তখন বলে, এই খোকা তুমি গাড়িতে উঠছো কেন? তখন বলে যে রিক্সায় যাবে তার জন্য। তখন রিক্সা চালক বলে, আমি তো যাব না, তাহলে গাড়ি কি হাওয়ায় ভেসে যাবে? তখন বলে, তুই শুধু চেয়ে থেকে দেখ কিভাবে যাবে। তখন বলে যে এটা আবার কেমন কথা। এ কথা বলার পরে বাহার নিজেই রিক্সাটা তুলে এবং বাহার নিজেই দৌড় দিয়ে চলে যায়। এইদিকে বাহার আসতে দেরি হওয়ার জন্য চিন্তা করে যে চল্লিশ মিনিট পার হয়ে গেল, বাহা এখনও আসছে না কেন? বাহা বাসায় পৌঁছে যায় এবং পৌঁছানোর পরে অনেকটাই ক্লান্ত হয়ে যায়। সন্দেশকে বলে, যা গেটে ধাক্কা দে, ডাক বাসা থেকে। তখন বলে যে আচ্ছা ঠিক আছে। এ কথা বলার পরে সন্দেশ যে দরজা বাড়াতে থাকে আর বলে যে আমি এসেছি। তখন বলে যে এই তো এসেছে, আবার মনে হয় কোনো না কোনো কাণ্ড বাঁধিয়েছে বটে, এ কথা বলে। আর বাহা একা একা হাসতে থাকে যে আমি তো ছেলেটাকে রিক্সায় করে নিয়ে আসতে পেরেছি, এ কথা বলে। সন্দেশকে জিজ্ঞেস করে কি হয়েছে রে সন্দেশ? সন্দেশ সব কিছু খুলে বলে। তখন বলে যে এটা আবার কেমন কথা হলো। এদিকে কাকিমা মাথা ঘুরে পড়ে যেতে লাগে। তখন বাহা বলে, চোখে মুখে একটু পানি ছিটায় দে তাহলে ঠিক হয়ে যাবে। চেয়ারে বসে একটু সুস্থ করার চেষ্টা করে। বাহা সন্দেশকে বলে, যা দরজাটা একটু লাগাই দিয়ে আয় তো, আমি অনেক ক্লান্ত, আমি যেতে পারছি না। তখন বাহাকে অনেকবার অনেকভাবেই বলে যে তুই কোনো না কোনো কাণ্ড ঘটিয়ে আসবি, পরিবারে নাক খরচ দেওয়াবি আবার সব মানুষের কাছে। তখন বাহা বলে, ছেলেটার জ্বর বলেই তো আমি এরকমটা করেছি, ছেলেটা সুস্থ হলে তো আর আমি এরকমটা করতাম না, রিক্সা নিয়ে কিসের জন্য আসবে না। তখন বলে যে থাম থাম থাম, তোর অনেক হয়েছে, তুই চুপ কর, তুই কোনো না কোনো কাণ্ড না বাঁধানো পর্যন্ত শান্তি পাবি না, পরিবারের সবারই মান ইজ্জত ডুবানোই তোর কাজ, তাছাড়া আর কোনো কাজ নেই। বাহার দিকে চেয়ে থাকে। বাহাকে বড় কাকাবাবু অনেকভাবেই বকে আর বলে যে এই মেয়েটা জঙ্গলি ভূত জঙ্গলি ভূতই থেকে গেল, এর দ্বারা আর কোনো কিছুই হবে না। বাহা প্রথমে কিছু মনে করে না, কিন্তু পরে টেনশন করে। আবার কে এলো দেখো, তখন বলে যে আমি যেয়ে দেখছি। তখন দরজা একটু খুলতে দেরি হওয়ার কারণে যে দেখে যে অর্চির কাকাবাবু এসেছে। তখন বলে যে তুমি ঘুমাচ্ছিলে নাকি, এতক্ষণ ধরে দরজা বাড়াচ্ছি খুলছো না কেন? তখন বলে যে রিক্সা কিসের? তখন বলে যে বাহাবার এরকম করেছে। আর এইদিকে বাইরে সবাই আবার চলে আসে। আসার পরে দরজা বাড়াতে থাকে আর বলে এই তো আবার মান ইজ্জত গেল।